সুখ বড় নিঠুর আমায় বোঝে না, কাছে সুখী দেয় ধরা দেয় না। জীবনের সুখ নামের নদীতে পাইনি কোনো কুল, সুখের আশায় বেঁচে থাকায় আজ বুঝি বড় ভুল। আজ আমি আপনাদের নিয়ে যাব নওগাঁ জেলার রানীনগর থানার রক্তদহ বিল পর্যটন এলাকা ও পাখিপল্লী রানীনগর নওগাঁ। চলুন আজকের এই পাখিপল্লীর সৌন্দর্যগুলো আপনারাও আপনাদের দুচোখ দিয়ে অবশ্যই দেখবেন। আর আপনাদের দেখানোর জন্যই আজ আমি মূলত আজকের এই ভিডিওটি আপনাদের জন্য করেছি। চলুন দেখা যাক আজকের এই সৌন্দর্যগুলো কি কি রয়েছে পাখিপল্লীতে। সম্মানিত ভাইরা আমার, রানীনগর থেকে পূর্ব দিকে আবাদপুকুর রোডে এই পাখিপল্লী অবস্থিত। এই পাখিপল্লীতে আজ পরন্ত দুপুর বেলায় বিভিন্ন পাখি দিয়ে এই পুরো মাঠটি ভরে গিয়েছে। আর আমি যখন ভিডিও করছি, ভিডিওর কিছু সময় পরেই এই জায়গাটিকে একদম সাধারণ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হবে। চলুন আমার সাথে আপনারাও কিছু সৌন্দর্য উপভোগ করুন। ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন। আমার রানীনগর সৌন্দর্যকে তুলে ধরার জন্য আপনি আমাকে সহযোগিতা করবেন। নতুন জায়গা, রাস্তার দুই পাশে সারি সারি গাছ, গাছগুলোকে অনেক সুন্দর করে রং করা হয়েছে এবং দর্শনার্থীদের বসার জন্য সুন্দর সুন্দর বসার জায়গা করে দিয়েছে। আর পরন্ত বিকেলবেলা যখন আপনি এই জায়গার সৌন্দর্যগুলো আপনার দু চোখ দিয়ে দেখবেন, তখন মনে হবে আমি যেন প্রকৃতির মাঝে হারিয়ে গিয়েছে। আপনার প্রিয়জনকে নিয়ে, আপনার পরিবার পরিজনকে নিয়ে অবশ্যই এই রানীনগর পাখি পল্লীতে বেড়াতে আসবেন। আর এসে আপনি যখন এর চারিদিকের সৌন্দর্যগুলো দেখবেন, তখন আপনার মন প্রাণ ভরে যাবে। আমরা যখন এই ভিডিওটি করছিলাম, চারিদিক থেকে এই যে এইভাবেই পাখিগুলো এসে যেন ডানা মেলে প্রকৃতির মাঝে সৌন্দর্যগুলো বিলিয়ে দিচ্ছে। কারণ আপনার মন যখন খারাপ থাকবে, তখন এরকম ভালো লাগা জায়গাতে এসে কিছু সময় প্রকৃতির দৃশ্যতে আপনি আপনার মন প্রাণ ভরে যাবে। সম্মানিত ভাইরা আমার, দুঃখে যারা হাসতে জানে তাদের দুঃখ নাই, আর দুঃখে যারা কেঁদে ফেলে তাদের দুঃখের শেষ নাই। আমি ধন্যবাদ জানাই রানীনগর উপজেলা ইউনো মহোদয় জনাব মহামিনা শারমিন স্যারকে, কারণ তার এত সুন্দর বুদ্ধিতে আমাদের রানীনগরের সৌন্দর্যকে দর্শনার্থী পর্যটন কেন্দ্র হিসেবে পরিণত করায় জনাব মহামিনা শারমিন স্যারকে আমরা কখনোই ভুলতে পারবো না। কারণ তার এত সুন্দর একটি বুদ্ধির কারণে আমাদের রানীনগরকে পর্যটন এলাকায় রূপান্তরিত করেছে। সুখ দুঃখ হাসি কান্না নিয়ে আমাদের জীবনযাপন করতে হয়। তাই আপনার যখন মনের ভিতরে কোনো খারাপ লাগবে, তখনই আপনি এই পাখি পল্লীতে চলে আসবেন। অবশ্যই আপনাকে ভালো লাগবে, কারণ আপনারা যদি এই জায়গাতে এসে কিছু সময় অপেক্ষা করেন, দেখবেন আপনার মনের ভিতরে অনেকটাই ভালো লাগবে। আগামী যে কোনো সময় এই জায়গার আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সুন্দর সুস্থ থাকবেন এবং আপনাদের সকলকে আমন্ত্রণ রইল এই
পাখিপল্লী এসে দেখে যাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ।